সভাপতিত্ব করবার জন্য কৌশিক সেনের নাম প্রস্তাব করছি।
প্রস্তাব সমর্থন করলাম।
আচ্ছা শোন, প্রথম কাজটা এবার সঙ্গে সঙ্গেই হয়ে গেল, যেটা আজকের মিটিংয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হলো
এই আরো ছেলে ছিল যে বাইরে কোথায় গেল?
আর এই কৌশিক মিটিংটা শুরু করো।
মিটিংটা শুরু করো।
কিভাবে এবার আ- আলোচনা করবে। আজকের প্রথম এজেন্ডাই আছে আমাদের প্রিভিয়াস কমিটি রিজলভ, সেইটা দু হাজার চব্বিশ সালের এবার প্রিভিয়াস কমিটি রিজলভ।
ডিজলভ।
হ্যাঁ।
ডিজলভ, ডিজলভ।
ডিজলভ হবে, ডিজলভ না।
ডিজলভ, হ্যাঁ।
ডি হবে। এবার সভাপতির অনুমতি ক্রমে আহ, পুরনো কমিটি আমরা ডিজলভ করতে চলেছি। তোমার যদি সমর্থন থাকে তুমি বলে দেবে।
আমি সমর্থন করছি।
আচ্ছা।
তাহলে এবার new committee form in the year দু হাজার পঁচিশ।
প্রথমে তো একদম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া শুরু করো।
সভাপতি।
সভাপতি হিসেবে নাম কার নাম প্রস্তাব করো মিটিং থেকে।
সিনিয়র কেউ নেই? সিনিয়র লোক যে একটুখানি।
না না না, ওসব ফালতু।
আগে আমাদের মনে আছে।
না।
পাড়ার লোক।
না, তা- আমার আমি একটা বলি, মানে সেইভাবেই করো। সন্দীপা যেমন প্রেসিডেন্ট হিসেবে একটা কাজের লোক রয়েছে, মানে যাকে যে পোস্টে দেবে কাজের লোকই যেন ওই আগে হতো একজন বয়স্ক লোককে করে দিলাম, সে কোনো ভূমিকায় নেই,
হ্যাঁ, একবারে। না, না,
ওসব ফালতু।
ওসব ফালতু করে লাভ নেই।
আমাদের থেকেই করো, আমাদের মধ্যেই করো।
সন্দীপা যেমন প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট থাক সন্দীপা।
তাহলে সন্দীপের নাম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলো, তাই তো?
একদম।
ভাইস প্রেসিডেন্ট স্যারকে বলবে। এর মধ্যে হ্যাঁ কারা আছে হ্যাঁ, না কারা আছে না।
দেখো, হাত তুলবো, আর কিছু বলবো না, হাত তুলবো।
সবাই সমর্থন
আচ্ছা, এবার vice president.
Sir sir.
Vice president হিসাবে
কৌশিক স্যার।
একদম।
আচ্ছা, ভাইস প্রেসিডেন্ট আমি কৌশিক দা, জয়ন্তদার নাম বলছি।
না না, আমার কিছু নেই ভাই। ওই আমাকে চাই আমার।
জয়ন্তকে অ্যাডভার্টাইজমেন্ট কমিটি।
না না, আমি ওসব কিচ্ছু, আমার কিচ্ছু
না না, একটা দরকার আছে ওসব।
না না না।
আমাকে ওসব কিচ্ছু
না না, পোর্টফোলিও দরকার।
আরে ওর আমাকে
শোনো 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 জয়ন্তদা, এই জায়গায় আমার একটা কথা বলার আছে। যা করার করে দেবো, তুমিও করবে, আমিও করবো। যখন একটা দায়িত্ব মাথার উপরে থাকে তখন এক্সট্রা বার্ডেনটাও থাকে, এটাও মানতে হবে।
আরে বাবা, ও তো যে পদ থাকলে তাই দায়িত্ব বেড়ে যায়, আমি বিশ্বাস করি না। আমি সোনিয়া গান্ধীর কাজ করি আমার ইউনিয়নে।
তুমি করো না, আমি করি।
আমার প্রচুর কাজ করি।
আমি আমার বক্তব্য বললাম, থাকা দরকার পদে।
হ্যাঁ, কৌশিক, এই ওটাই ওটাই হবে তো।
হ্যাঁ, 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 কৌশিক সেন, জয়ন্ত দেব।
সোনিয়া গান্ধী কোনো পদই থাকে না, সব করে।
কৌশিক সেন, জয়ন্ত দেব।
কেন তাপসকে আর কৌশিককে রাখবে?
আমি তো চারটে ভাইস প্রেসিডেন্ট বলছিলাম।
আমার আমার- আমার একটা ফিক্সড পদ আছে জানিস তো, অডিটর জেনারেল।
চারজনকে
হিসাব পরীক্ষক।
চারজনকে ভাইস প্রেসিডেন্ট করো।
চারজন, দুজনকে করা আছে।
ভাইস প্রেসিডেন্ট পদ বাড়িয়ে লাভ
জায়গা পাবে না তো বিল।
আচ্ছা, এবার এইবার মেন পদ এই এই এইবার একটা দেখ, এইবারে একটা মেন পদ জয়েন্ট সেক্রেটারি।
চারটে পোর্শন দায়িত্বে যাবে।
ও তো দেবাশিস দা, রনি।
দেখো দেবাশিস দা দেখো।
দেবাশিস আর রনি।
না না শোনো,
আবার
তাপস দাকে ঢুকিয়ে দাও সেক্রেটারিতে।
হ্যাঁ।
কে?
না,
ও ক্যাশিয়ারের ইয়ে করবে।
আমি
যেরকম আছে ঠিক আছে, ঠিকই বলেছে।
কি দেবাশিস দা, রনি।
এবার আমি থাকতে চাইছি না,
দুজন দুদিক থেকে থাকুক।
তুমি না থাকতে চাইলে হবে না, থাকতে হবে।
তুমি যেরকম আছে তোমাকে পুরো হেল্পটা রনি করে দেবে।
এবার দয়া করে আমাকে
পারলাম না, ক্ষমা চাইছি।
একটা কথা বলি, তুমি ভয়ঙ্কর ইনভলভ হয়ে যাও তোর মধ্যে, তুমি তোমার অফিসটা ইনভলভ করো, তুমি এদিকটা একটু দায়িত্ব নিয়ে তুমি ইনভলভমেন্ট, তুমি ভাবো যে ঠিকঠাক হয়ে যাবে। অত
সব সাব
না, না, বলছি তো, সেই জন্য তো রনিকে রেখে দিচ্ছি।
সব সাব করা হবে।
রনি এখন প্রচুর অ্যাক্টিভ। আমি বাবিন ছেড়ে দেওয়ার পর রনি এখন প্রচুর অ্যাক্টিভ, সবকিছু তো রনি করে এখন। আমি আর বাবিন যাই না, রনি করে
দাঁড়িয়ে বলতে কেন? তুই বস না। ওকে সেক্রেটারি বলার পর দাঁড়িয়ে বলা রে বস।
আমি তখন থেকেই দাঁড়িয়ে।
এটা আমার মতে এই দুজনকেই ঠিকঠাক মনে হয়।
একদম ঠিকঠাক, দেবাশিস দা আর রনি।
লিখে নাও, লিখে নাও।
লিখে নাও, লিখে নাও ওটা। ওই তো দেবাশিস দা, লিখে ফেলো ওটা। চেঞ্জ করো না সেক্রেটারির জায়গা।
সুমন আর রনি
সুমনকে তো দিচ্ছি।
ওকেও তো দেওয়া হবে, ক্যাশিয়ার।
সুমন আর রনি তো করো না।
না, না।
জায়গা দিচ্ছি তো।
এই তুমি একই
শোনো শোনো দেবাশিস, আমি একটা কথা বলি, তোমাকে কাজ শেখাতে হবে, জুনিয়রদেরকে আস্তে আস্তে কাজ ধরতে হবে। তুমি রনির সঙ্গে তুমি থাকো।
সুমন থাকছে তো?
আরে সুমনকে তো অন্য জায়গায় দিচ্ছি তো।
সুমন তো অন্য জায়গায় থাকছে, তুমি থাকো না।
সুমন যে জায়গায় থাকবে অনেক বড় জায়গায় থাকবে, করো।
গেল এবার।
দেবাশিস দা রনি করে দাও।
দেবাশিস দা, অনিক দে।
নতুন সেক্রেটারি স্যার।
এইবার ক্যাশিয়ার।
ক্যাশিয়ার হয়তো
সুমন, সুমন
সুমন, সুমন দা।
না,
না, দুজনে দুজনে করে দাও।
আমি একটা কথা এই বলতে আমি বাধ্য হচ্ছি।
ক্যাশিয়ার একজন।
বলো।
সুমন খুব ভালো কাজ করে, কোনো ডাউট নেই।
একদম,
বাট এইবারে যে চাঁদা পত্র তোলা হলো, ইয়ে করলো, তার কোনো হিসেব নেই।
কি আর দিতে পারছি না তো।
কোনো হিসেব কোনো বিলের সঙ্গে তার কোনো হিসেব আমি দিতে পারবো না, ও দিতে পারবে না।
মানে ডিউস বা পেডের ইয়ে করো।
না, ঠিক আছে।
ভাগে ভাগে হয়েছে।
না, না, এ- এটা
আগে ভাগে হোক যাই হোক,
ওটা তো ওর দোষ।
না না, এটা গ্যাপিংটা কি জন্য হয়েছে?
এটা তো একটা টিম নেই, টিম পুরো একদম।
ওকে সাপ্লাই দিতে পারি।
এখানে এখানে আমি একটা কথা বলি।
এটা
হয়নি তো।
না, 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 আমি একটা কথা বলি। এখানে যত সুমনের দোষটা নেই, কারণ সুমনকে দেখুন এক্সট্রা চাপানো হয়েছিল, কারণ এখানে আমাদের ক্যাশিয়ার ছিল কবিতা, কবিতা অফ হয়ে যাওয়ার পরে কেউ নেওয়ার ছিল না, যেত না।
কবিরদা।
তার সঙ্গে তার সঙ্গে আরো একটা ব্যাপার যে সুমনকে প্রথম থেকে বলে রেখেছিলাম অ্যাডের এই টাকাগুলো তুই হিসাব রাখবি, ও এই দিকটা রাখছে, ওদিকটা একা সম্ভব না কারোর
সব দিকে রেখেছে।
করা সম্ভব হয়নি।
না, তারপরে সুমন দাকে তো ওই লাইট কমিটি, এই কমিটির টাকাগুলো সুমন দা
ওইটাই তো বলছি, সবকিছু তোর ঘাড়ে চেপে গেছিল।
তবে
ওই আগের যেটা হয়ে গেছে আমার মনে হয় না সেটা নিয়ে ইয়ে করা উচিত।
তবে আমার মনে হয় আমাদের যেহেতু পুজোটা বড় হচ্ছে, ক্যাশিয়ারের পার্টটাও কিন্তু ভাগ করে দেওয়া ভালো।
আমি বলবো, আমি আমি বলছি শোনো না।
দেবাশিস
না, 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 আমি বলছি লোকাল চাঁদার পোর্শন যেটা, সেটা প্রবীরদা রাখবে, আর অ্যাডের পোর্শনটা সুমন রাখবে।
ওইভাবে না, ওইভাবে না।
ওইভাবে হয় না।
এটাতেই তো গ্যাপ তৈরি হয়ে যাবে।
না, না, না,
এটাতে গ্যাপ তৈরি হবে, তাহলে নয় সুমন থাকুক নয় প্রবীরদা থাকুক, যে কোনো একজন।
আমি
কিন্তু প্রবীরদাকে একটা কথা বলার আছে।
শোন শোন, এই এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, মানে আমাদের এখন
সন্দীপ দা, মিটিং চলছে কি এটা? তুমি প্রেসিডেন্ট একটা।
এখন আমাদের ইয়ে হয়ে গেছে, তোর কি বলে একটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। প্রত্যেক বছর মার্চ মাসের শেষে থার্টি ফার্স্ট মার্চে ফিনান্সিয়াল ইয়ার কমপ্লিট হবে। প্রত্যেকটা জিনিস হিসেব আমাদের দিতে হবে,
বাই টু বাই দিতে হবে।
এই কাজটা যে করতে পারবে সে উইলিংলি এটা নিতে হবে, এই পোস্টটা, ক্যাশিয়ারের পোস্টটা, যে লিখিতভাবে
আমি তাহলে মনে করি সুমনকে
না না, আমি বলছি প্রবীরদাকে
আমিও বলছি প্রবীরকে দিতে।
প্রবীরদাকে দিতে।
না, আমি একটা কারণে বলছি।
এবার প্রবীরদা আমায় যেটা বলবে আমি সেগুলো
প্রবীর হলো ফ্রি আছে।
না, না, ও এমন একটা জায়গায় কাজ করে না, সন্ধ্যাবেলা পর থেকে এসে
হ্যাঁ, হ্যাঁ,
ওর সম্ভব
অফিসের কাজটা ওকে করতে হয়।
হ্যাঁ সে ঠিক আছে।
অফিস কাজ কিন্তু
এবং সবচেয়ে বড় কথা, ও যেটা একটা মেজর পার্ট আছে ইয়ের মধ্যে, সেটা হলো চাঁদা কালেকশন, গ্রুপ কালেকশন।
আর ও সিরিয়াস যেটা করবে, সিরিয়াস করে।
এটা আমার মনে হয়েছে।
প্রবীরদা থাক, প্রবীরদা যে যে বলবে আমি ওগুলো এন্ট্রি করে প্রবীরদাকে
ঠিক আছে।
অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার
এক্সেলের কাজ
না না, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার করার কোনো প্রশ্নই নেই।
তাহলে প্রবীরদা করে দাও, করে করে দাও।
প্রবীরদা করে দাও, প্রবীরদা
ওইটা এক্সেলের কাজটা তুই ওকে দিয়ে করিস।
সুমন কি পোস্টার?
সবাই কাজ
এই রনি
অ্যাসিস্ট্যান্ট একজনই তো।
আগেবার চারজন ছিল।
না, দুজন কর।
কৌশিকটা জন্টিকে করো।
কৌশিক আর জন্টি।
না না, আমাকে কেন করছো?
আরে চুপ কর না।
আমিও তো খাটাখাটনি করতে পা- করতে পারি না। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি
থাকবেই না।
কেন থাকবে না?
ও তো এখানে থাকেই না।
হ্যাঁ, সবটা ফিজিক্যালি থাকা দরকার হয় না, কোনো কথা বলছি, অন্য কারণ।
এ তাপসদা, ওকে কি কাজে লাগে?
কি কাজে লাগে?
ওকে শোন, আমি তো ও তো আমার ছেলে, আমি ভালো বুঝি। ওকে হচ্ছে পোস্ট দিয়ে তুই ইনভলভ করাতে পারবি।
পোস্ট পোস্ট
ও এটা ভেতরের ব্যাপার, এমনি আসবে।
হ্যাঁ।
সেই জন্যই।
হ্যাঁ।
সুতরাং ওর জন্য প্রয়োজন নেই। যারা কাজ করবে, যারা অ্যাক্টিভলি এখানে থেকে কাজ করবে তাদের জন্য।
দিতে হবে তো।
কৌশিক দাস আছে, সৌরভ দুবে আছে,
আর রাখো তো তুমি।
তাহলে কৌশিক আর ইয়ে করে দাও।
ইয়ে, বাপ
বাপ্পাকে করে দাও।
বাপ্পাকে ওই পার্টটা দিতে হবে, বাপ্পা অনেকটা ওই পার্টটা দেয়।
না না, বাপ্পাকে অ্যাডভার্টাইজমেন্ট
কৌশিককে, হ্যাঁ ওই আমি ওই বাপ্পাকে ওইটাই রাখবো। ওকে অন্য কোথাও ঢোকাতে চাইছি না বাপ্পাকে।
ওকে সাব কমিটিতে ওইগুলো হেড করতে হবে।
একদম। তাহলে ইয়েকে করে দাও, আহ, কৌশিক আর ভেদাকে করে দাও।
কৌশিক আর ভাদাকে করে দাও।
না তো কৌশিক আর রাজাকেও করে দিতে পারো। কাজ করবে।
কৌশিক আর ভাদাকে করো।
রাজা
রাজাকে অ্যাডের ওখানে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, পোস্টটা ভেদা।
রাজা, জয়ন্তদা, রাজা, বাবা, এসব এক কমিটিতে রাখতে হবে।
এদের চারজন বাপ্পা, বাবা,
সব অ্যাডে ঢোকাতে হবে।
রাজা।
অনেকগুলো টাকা অ্যাডের ব্যাপার আছে, সব অ্যাডে ঢোকাতে হবে এদেরকে, এক কমিটিতে ঢোকাতে হবে।
কে কে? সৌরভ দুবে না?
সৌরভ দুবে।
আবার আবার এরকম কি হলো?
কৌশিক দাস।
না না, কৌশিক দা এসেছিল, গেল, ওর একটা অর্ডার পড়ে গেছে বলে।
আচ্ছা, হিসেব পরীক্ষক হিসেবে আমি সুমন এর নাম রাখলাম।
একদম একদম
একদম।
তুমি আসো তো, আবার আমার নাম ঢোকাচ্ছ বলো।
না, ওটা
তাহলে যুগ্ম ভাবে রাখো।
না না, আমি তো চলে যাচ্ছি, আমি তো থাকছি না, না না থেকে
তাতে কি ফোন তো চালু আছে।
থাকছে না।
আমি এক গলায়
আচ্ছা দেখ, আমি আমি একটা নাম প্রস্তাব করছি, যেটা আমি লিখেই ফেলেছি, সবাইকার আমি জানি সাপোর্ট করবে। আমি কনভেনার অফ অ্যাডভার্টাইজমেন্ট কমিটি জয়ন্তদের নামটা লিখলাম।
একদম একদম।
আরে বাবা ধর।
এর বাইরে আর কিছু হবে না।
আর না, এই সাব কমিটিগুলো তৈরি করা দরকার।
হ্যাঁ,
না না, তুমি
না, না, এটা
এইবার এইবার
আমি শুধু আমার কাজটা করবো, আমি মনিটরিং করতে পারবো না, তো সময় নেই আমার।
আরে মনিটরিং করতে হবে,
তোকে মনে কর, তুই যে আছিস এইটাই, মানে তুই তুই দেখ একবারে শোন না,
কি আমার ইয়ে হয়ে যাবে।
তোমার কথা শুনবে না।
তুই কি একটা যাবি? এই জয়ন্ত, তুই একটা ফোন করবি, করে ছেলেদের পাঠাবি, তোর কাজ
হ্যাঁ, এটাই তো কাজ। আগের বার তো কাজ করেছি।
আর কিছু কাজ নেই।
এ জয়ন্ত, তুমি কোথায় গেছো আগের বার? যেখানে যেখানে বলেছো সেখানে সেখানে গিয়ে বলে এসেছি।
তুই তো তুই পাঠাবি।
আমাকে এবার এবার টার্গেট তো
এ সুজয় দা, চলে এসো, চলে
তুমি যেগুলো বড় সেগুলো মাথা তুমি ধরবে, ছোটগুলো তো আমরাই ধরবো।
আচ্ছা বাবিন, এবার একটা বল, মেম্বার অ্যাডভার্টাইজমেন্ট কমিটির মেম্বার
হ্যাঁ।
কি বানাচ্ছিস এটা তুই? চারজন করো।
চারটে পাঁচটা ছিল করো না।
বাপ্পা বাপ্পা
বাপ্পা। বাপ্পা কৌশিক সাহা।
বাপ্পা বোধ মানে ওই
না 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 না, বাপ পাপ্পা দাস করো।
এই বাপ্পা, এই বাপ্পা পাপাই,
হ্যাঁ, আর দেবুদার ছেলে।
রাজা,
আর রাজা।
দেবুদা চলে করো না।
হ্যাঁ, দিয়ে দাও, ওটা সবাই একটু
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে এই চারজন, যে চারজন সলিড চারজন, আমি তোমায় বলে দিলাম। পাপাই, বাপ্পা,
এই ইয়ে, তোর নামটা কি রে? ভালো নাম?
কৌশিক।
কৌশিক।
বাপ্পা, বাপ্পা।
এ বাপ্পা কোথায় গেল বাপ্পা?
কৌশিক
কৌশিক দাস তো এই কৌশিক।
এটা কৌশিক দাস।
আমার জায়গায় তুমি তন্ময় জায়গায় দাও।
তুই দাঁড়া না, চুপ করে বস না।
তন্ময়কে লাগবে না।
তন্ময় অন্য বিষয় থাকবে।
তন্ময় তো ডোনার।
এই রাজার ভালো নাম কি?
অরিজিৎ তালুকদার।
ইয়েকে কোথায় রাখলি?
ব্যাপারে কমিটি রাখা যাবে না।
অরিজিৎ
বলে যে আগেরবারে গেছিলাম তখনই আর একজন কে বললে?
বাবাই, বাবাই, তোর ভালো নামটা কি?
সায়ন্তন সাহা। নামটা বল।
সাহা।
সায়ন্তন সাহা।
এবার ইমার্শন কমিটি।
ভোগ কমিটি রাখো তুমি, বিপুল।
সবাইকে, কেউ বাদ নেই এবার, এবার কেউ বাদ নেই।
কালেকশন প্রত্যেকে ইয়ে করতে হবে।
না না, করো করো, ওটা নামে আমি বলে দিচ্ছি, করো, খুব সমস্যা নেই। একজনের নামে কমিটি থাকে।
করেছে।
জয়ন্ত দা, ইমার্শন কমিটির কনভেনার হিসাবে আমি তন্ময় ঘোষের নাম প্রস্তাব করছি।
একদম। সমর্থন, সমর্থন।
ভাই, তা- তাহলে তাহলে তোমাকে সেক্রেটারি হতে হবে।
আরে চুপ করে থাক।
তাহলে আমার নামটা, আমার নামটা, আমার নামটা
লেখো না তন্ময়ের নাম, ছাড়ো না। তুমি তন্ময়ের নাম লেখো না, ছাড়ো না।
তুমি একদম সাইড কাটবে কি করে হবে?
আরে ও সাইড কাটবে না রে বাবা। ও সাইড
আমাদের এমনিতেই থাকবে,
তাহলে তোমাকে থাকতে হবে।
তন্ময় হচ্ছে মিলেনিয়াম, তন্ময় হচ্ছে মিলেনিয়াম।
পিঙ্কু, তোর হচ্ছে ভোগের দায়িত্বে আছিস তুই, হ্যাঁ, নবমী ভোগটার দায়িত্ব তুই আছিস, হ্যাঁ, সকালবেলা উঠে কিন্তু আসতে হবে। হ্যাঁ, বিপুল দা আছিস তোর সাথে।
এই বাপু, বাপু, আপনি ইমার্শন কমিটিতে?
জিৎ সাধুকার।
বাপুর নামটা কি?
জিৎ সাধুকা।
জিৎ সাধুকা।
দশখানা কমিটি তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে সুবিধা।
সব আলাদা আলাদা, ভাগে থাকবে।
এবার যখন ইয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তখন কিছু মেনটেন করে দিতে হবে।
নাহলে প্রচুর কাজের অসুবিধা হবে তন্ময়। কথা হয়েছে।
এ শোন শোন,
দাঁড়া, একটা পুজো কমিটি, পুজো অর্গানাইজেশন, রিচুয়াল যে
হ্যালো। ওই তো আমি পরিচয় করে দেবো, তোমরা কথা বলো। এ এ, বাইরে বাইরে যারা আছে ডাক্তার এ রনি, ভেতরে ভেতরে মিটিং, ভেতরে হচ্ছে, বাইরে কি মিটিং করছিস তোরা? না, দরকার নেই, না না কিচ্ছু নেই, ভেতরে ঢোক।
সব কাজ আছে, বললে হবে?
বলো বলো বলো। এই জন্য করে
এবারে যে দু হাজার পঁচিশের জন্য যে কমিটি তৈরি হয়েছে সেটা আমি পুরো একবার বলে দিচ্ছি। প্রেসিডেন্ট চিরাচরিতভাবে আমাদের সন্দীপ দাই আছে, ভাইস প্রেসিডেন্ট কৌশিক দা, জয়ন্ত দা।
নাম ধরে বল, দাদা দাদা করছিস।
নাম ধরে।
Kaushik Sen, Jayanta De, joint secretary Debashis Sarkar, Anik De, cashier Prabir Ghosh, auditor Sumanta Nandi, assistant secretary Sourav Dubey and Kaushik Das.
বলো। সকালে অনেক ডেলিভারি আছে, দুপুরবেলার দিকে যেতে পারবো।
আচ্ছা, কনভেনার অফ অ্যাডভার্টাইজমেন্ট কমিটি জয়ন্ত দে, ওর আন্ডারে যে মেম্বার আছে তার কৌশিক দাস মানে বাপ্পা,
হ্যাঁ, বলে দেবো তোমাকে সকালবেলা ঠিক আছে।
আর আনন্দময় মুখার্জি, অরিজিৎ তালুকদার, সায়ন্তন সাহা।
Subscription group collection committee হচ্ছে অনিক দে, দেবাশিস সরকার, অভিজিৎ মুখার্জি, সন্দীপ দে, প্রবীর ঘোষ, সঞ্জীব মন্ডল আর শঙ্কর শঙ্কর ঠাকুর।
মাঝে একটা কথা বলবো, মাঝে একটা কথা বলবো।
বলো।
ওই অ্যাডভার্টাইজমেন্ট কমিটি যেটা করেছো, যে চারজনকে রেখেছো, তার সঙ্গে আমার নাম ওখানে ঢোকাও, বুবলুর নাম ওখানে ঢোকাও।
হুম হুম আচ্ছা।
আরে থাক না।
না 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 নাম তোমার আলাদা যেহেতু লিখেছিলাম সেহেতু এখানে লেখা লিখে দাও।
আমার আর বুবলুর নামটা ওখানে ঢোকাও।
ভালো নাম লিখে দাও, ভালো নাম।
পাঁচ আচ্ছা, এটাই তো স্বতঃস্ফূর্ততা।
হুম।
এখানে পাঁচ লেখা, ছয় লেখা। সমীরণ মুখার্জি অরিজিৎ অধিকারী লিখে দাও।
মুখার্জি।
তোমাকে আমাকে কাগজটা দিয়ে দেবো, ওই ঠাকুরের যে অ্যাকাউন্ট।
অরিজিৎ মুখার্জি। ও ইয়ে
প্যান্ডেল।
হ্যাঁ, প্যান্ডেলে।
এরপর ভোগ কমিটি, ভোগ কমিটির
ওই কথা বলছিস কেন? এখানে একটা ইয়ে করছে।
আরে তুই কি সেক্রেটারি হয়েছিস রে? এ ভুজুর ভুজুর করছিস এদিকে দাদিকায়।
আমি কোনো
আচ্ছা, ভোগ কমিটির কনভেনার বিপুল দাস, বিপুল দাস।
এই আমি নেই।
আরে দাঁড়াও না।
ঠিক আছে,
বলো বলো বলো।
মেম্বার আছে অরিজিৎ মুখার্জি, রিতেশ মজুমদার, রেবত ঘোষ, সুজয় অধিকারী। আচ্ছা, ইমার্শন কমিটির কনভেনার তন্ময় ঘোষ, মেম্বার সমীরণ অধিকারী, জিৎ সাধুখা, চিরঞ্জিত গোস্বামী।
আরে জন্টিকে রাখো ওখানে।
জন্টিকে রাখা হয়েছে তো?
ভোগে রেখেছে তো।
ভোগে আছে তো।
জন্টিকে ভোগে?
ভোগে।
আরে জন্টিকে ভাসানে রাখো।
না।
যার যেটা মেন তাকে সেখানে দাও। আরে সে কমিটি কমিটির মতো হলো না।
এই পিছনে পাতা।
এবার একটা ভাইটাল একটা ভাইটাল জায়গা আছে, সেটা বলে দিচ্ছি, কোনোদিন এখন পর্যন্ত হয়নি। রিচুয়াল পার্ট, রিচুয়াল মানে যেগুলো পুজো জোগাড় যন্ত্র করা। এখানে আমাদের কল্যাণজিৎ দাস আর সুকুমার শীল।
ব্যাস, গুড। একদম একদম ঠিক।
পুরোনো দিন মনে পড়ে গেল, পুরোনো দিন মনে পড়ে গেল।
একদম। সেই ধুতি পরে চলে আসবে, আমার চাপ কমে গেল।
সম্বিতের নাম রাখো, সম্বিত।
হ্যাঁ হ্যাঁ, সম্বিত, সম্বিত।
সমিতকে কিসে?
এই পুজো পুজো জোগাড় জোগাড়ে জোগাড়ে একদম।
হ্যাঁ, ও খুব ভালো থাকে।
ছিল তো।
ও কেটে যাবে তো,
ভেবে কেটে আছে।
কেটে যাবে। হ্যাঁ, আসছে আসছে, সম্বিত আসছে।